নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, কালকে WBCS প্রিলিমসের রেজাল্ট বেরিয়েছে। এরপর অনেকে তোমরা আমাকে মেসেজ করে বলছো দাদা দুটো দিন আরও এক্সটেন্ড করতে WBCS plus combined batch. এমনিতেই 13 দিন হয়ে গেছে, আজকে 13 তারিখ চলছে, তো 15 তারিখ অবধি আমি আর দুটো দিন এক্সটেন্ড করছি, তারপর কিন্তু ব্যাচটা আমি আনপাবলিশ করে দেবো। যারা যারা নতুন এই ভিডিওটা দেখছো তার জন্য কোন ব্যাচের কথা বলছি ডিটেলসে সব কিছু বলে দেবো। এছাড়াও যে 5 মাসের রোড ম্যাপের কথাটা বলছি সেটাও কিন্তু আমি তোমাদের বলে দেবো। ক্লিয়ার? তো আর দুদিন কিন্তু ভর্তি চলবে। যদি মনে হয় WBCS 2024টাকে তুমি টার্গেট করবে, ইচ্ছা থাকলে বা যদি মনে হয় যে আমি পারবো, আমার উপর ভরসা থাকলে অবশ্যই কিন্তু ভর্তি হতে পারো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স বা অন্যান্য মক টেস্ট দিতে চাও WBCS oriented, already আমার অ্যাপে রয়েছে, ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। ফ্রিতে মক টেস্ট প্রায় 550-র বেশি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সও প্রতি মাসে দিই, কখনো কখনো 2 মাসে একবারে দিই, ঠিক আছে? দেখো আমার ফোন নাম্বার রয়েছে, কোনো রকম সমস্যা হলে ফোন করে আমাকে জেনে নিতে পারো। এই যে ব্যাচটা রয়েছে এটা এসএসসির জন্য CGL, CHSL, MTS, GD, CPO, steno সমস্ত পরীক্ষার কাজে লাগবে। তবে অবশ্যই এই পরীক্ষাগুলো কিন্তু 2025-এ যখন শুরু হবে সেইগুলোকে টার্গেট করবে, ঠিক আছে? রেলের যে NTPC group C group D রয়েছে কাজে লাগবে, এবং WBPSC আন্ডারে WBCS এটা 2024টাকেই অবশ্যই টার্গেট করছি, এবং clerkship, food SI, miscellaneous, WBP, KP সমস্ত পরীক্ষাকে কম্বাইন্ড করে কিন্তু এই ব্যাচটা নিয়ে আসা, ঠিক আছে? দেখো এখানে মোটামুটি টোটাল 15টা সাবজেক্ট, ঠিক আছে? টোটাল 15টা সাবজেক্ট তোমাদের আমি এখানে করাবো। আর Indian history, modern history, geography এগুলো অ্যাভারেজ 25 থেকে 30টা করে ক্লাস থাকবে। ম্যাথে এখানে 200টা থেকে 250টা ক্লাস মতন থাকবে, ঠিক আছে? আর বাকি কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স 20টা করে ক্লাস থাকবে, স্ট্যাটিক জিকে 30টা ক্লাস। অথবা যদি শেষের দিকে মনে করি যে একটু তাড়াহুড়োতে শেষ করতে হবে আমাকে, আমি রেকর্ডেড ক্লাস না দিয়ে তোমাদের সরাসরি কিন্তু পিডিএফটা প্রোভাইড করে দেবো, তারপরে হয়তো আমি রেকর্ডেড ক্লাস দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। ক্লাস কেন বলবো, সরাসরি আমার ফোন নাম্বারে ফোন করে নেবে, অথবা পারচেস করার পর গ্রুপ থাকবে, সেই গ্রুপে অঙ্ক স্যার রয়েছে, সেখানে তোমাদের কোনো সমস্যা হলে সেখানে যে অঙ্কটায় সমস্যা হবে সেটা সেখানে ফটো তুলে পাঠাবে, অথবা আমাদের স্মার্ট নোটসের যে গ্রুপ রয়েছে টেলিগ্রাম, সেখানে তোমরা পোস্ট করতে পারো, ওখানে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা রয়েছে, তারা অবধি সলভ করে দিতে পারে, ঠিক আছে? 20টা ফুল লেন্থ মক টেস্ট তোমাদের আমি পরীক্ষার আগে প্রোভাইড করবো। 12,500, এই 12,000 কোশ্চেন্স তোমাদের আমি প্রোভাইড করবো। অলরেডি 11,000 প্লাস কোশ্চেন অ্যাপে দেওয়া রয়েছে ফ্রিতে সবার জন্য, আর 1000 কোশ্চেন আমি ব্যাচ ওরিয়েন্টেড রাখবো, ঠিক আছে? অলরেডি 11,500 কোশ্চেন্স দেওয়া রয়েছে। Exam oriented details study materials পাবে, অবশ্যই ইংলিশ ভার্সনে থাকবে, ঠিক আছে? আর আমি বাংলায় লাইন বাই লাইন বুঝিয়ে দেবো। আমি কিন্তু ইংরেজি পড়াটা তোমাদের একদম বেসিক থেকে শুরু করব। কেন? ইংরেজি হচ্ছে একটা সাবজেক্ট যেটা কিনা বারবার কানে শুনতে হয়, কানে ঢালতে হয় আর বলতে হয়, এই হচ্ছে কথা। ইংরেজিতে তোমাদের পছন্দের কন্টেন্ট দেখবে, তাহলেও কিন্তু ইংরেজি শিখতে পারবে। তো ইংরেজিকে ভয় না পেয়ে অবশ্যই ইংরেজিতে পড়ো। আমি লাইন বাই লাইন বাংলায় তোমাদেরকে বুঝিয়ে দেবো। পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে এবং প্রিন্ট করতে পারবে, ঠিক আছে?
কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ লাগছে না, 500 টাকা প্রতি মাসে আমি ফিজ নিই। এটা 12 মাস অবধি দিতে হবে এবং টোটাল ভ্যালিডিটি থাকবে 3 বছরের, ঠিক আছে? আর আমার ফোন নাম্বার রয়েছে। 16 তারিখ থেকে অ্যাডমিশন শুরু হয়েছিল, 1 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। আর 15 দিন, মানে সামনের 15 তারিখ অবধি, 15 জুলাই অবধি কিন্তু আমি তোমাদের অ্যাডমিশন নেব। 15 জুলাইয়ের পর এইটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ব্যাচটা থাকবে না। ওকে, আমার অ্যাপটা ডেসক্রিপশন বক্সে রয়েছে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করে নেবে। যারা নতুন ডাউনলোড করবে তারা রেজিস্টার করবে। তারপর এই পেইড ক্লাসে ক্লিক করার পর তোমরা এখানে WBCS plus combined batch 4-এ ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পারবে এরকম একটা ইন্টারফেস রয়েছে। এখানে আমি একটা সায়েন্সের ক্লাস ডেমো হিসেবে দিয়ে রেখেছি, তোমরা দেখবে, ঠিক আছে? ডেমো ক্লাসটা ডেমো ক্লাসের মতনই, মানে কি এটা তোমাদের দেখতে দেখতে হয়তো স্ক্রিনটা অফ হয়ে যেতে পারে, কেননা এটা ডেমো ক্লাস। কিন্তু যখন তোমরা অ্যাপে ক্লাস করবে, মানে পেইড ব্যাচের ক্লাস, সেখানে তুমি এটাকে 240p থেকে শুরু করে 720p পর্যন্ত দেখতে পারবে। 1x তো সবসময় চলেই, ঠিক আছে? 1.25x speed, 1.5x speed, সমস্ত ফিচার্স কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? এটাতে বাই উইথ ইএমআইতে ক্লিক করবে মান্থলি ফিস দেওয়ার জন্য। সেকেন্ড অপশান বাই উইথ ইএমআইতে ক্লিক করার পর ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করে বাই নাও করবে। এরপর ফোনপে, গুগল পে সমস্ত অপশান পেয়ে যাবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড। তো এই গেল হচ্ছে গিয়ে ব্যাচের ব্যাপার। এবার আগামী 5 মাসের কি আমি তোমাদেরকে করাবো, দেখো প্রথম মাসের রুটিন থেকে শুরু করে আমি টোটাল এখানে আগামী 5 মাসের রুটিন তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। এখানে আমি চেষ্টা করছি WBCS এর প্রিলিমসের জন্য, ঠিক আছে? দেখো আমি যখন একটা চ্যাপ্টার পড়াবো অবশ্যই প্রিলিমসের জন্য আলাদা, মেন্সের জন্য আলাদা তেমন নয়। যেমন আমি তোমাদের যদি এখানে বলি যে রেশিও প্রপোর্শন যখন পড়াচ্ছি, এটা কি প্রিলিমসের যখন, মানে আমাদের সৌম্যজিৎ স্যার যখন পড়াবে রেশিও প্রপোর্শন, তো রেশিও প্রপোর্শন কি একবার প্রিলিমসের জন্য আলাদা একবার মেন্সের জন্য আলাদা হবে না? যে চ্যাপ্টারগুলোতে প্রিলিমসে বেশি প্রশ্ন আসে, সেটা হতে পারে জিএস, সেটা হতে পারে ম্যাথ, সেটা হতে পারে রিজনিং, সেটা হতে পারে ইংলিশ, সেগুলো আমি আগে কভার করব। যেহেতু হাতে সময় অত্যন্ত কম, তোমরা আমার আগের ব্যাচে যদি পড়তে তাহলে পুরো কমপ্লিট হয়ে যেত, কিন্তু যেহেতু আমাদের কাছে 5 মাস সময় রয়েছে, আমাদের একটা স্ট্র্যাটেজি নিয়ে পড়তে হবে, ঠিক আছে? ধরো এখানে আমি কোডিং ডিকোডিং শেখাচ্ছি, এটা কিন্তু একদম প্রিলিমস মেন্স ওরিয়েন্টেড, এর বাইরে আর কিছু না। কিন্তু যে কমন চ্যাপ্টারগুলো তোমার পড়ে, যেখান থেকে প্রিলিমসে বেশি প্রশ্ন আসে, সেগুলো আমি আগে করাবো। যেমন ধরো সেল যখন পড়াবো তাহলে মানে কি সেল একবার আমি প্রিলিমসের জন্য পড়াবো একবার মেন্সের জন্য পড়াবো না, সেল একদম মেন্স ওরিয়েন্টেডই থাকবে, ঠিক আছে? এবার কিছু চ্যাপ্টার যেমন ধরো কিছু সাবজেক্ট, যেমন ধরো এনভায়রনমেন্ট, ঠিক আছে, আর্ট অ্যান্ড কালচার, তারপর ধরো জিওমেট্রি, মেনসুরেশন তোমার যেটা থাকে, ট্রিগোনোমেট্রি, এগুলো সব মেন্সের প্রশ্ন আসে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের মেন্সের আগেই হবে। ডেসক্রিপটিভ রাইটিং তো আমি ফ্রিতে তোমাদের দেখিয়ে দেবো বলেছি, এটা ব্যাচের মধ্যে নেই, কিন্তু ফ্রিতে আমি দেখিয়ে দেবো যতটা পারবো। তো এরকম 5 মাসে প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে। তোমাদের আমি একটুখানি বুঝিয়ে দিই কিরম ব্যাপারে আমি সাজিয়েছি একটুখানি রুটিনটা।
প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে, ঠিক আছে? প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে, প্রতিদিন একটা করে ম্যাথের ক্লাস থাকবেই থাকবে, মানে 30 দিনে 30টা ম্যাথের ক্লাস থাকবেই। তার সাথে একটা করে জিএস আর অল্টারনেটে তোমার ইংলিশ এবং তোমার রিজনিং থাকবে, ঠিক আছে? লাস্ট 4টে 5টা দিন আমি তোমায় দেখতে পারবে এখানে 22 তারিখ থেকে, এই মাসের রুটিনটাই বলছি, 22 তারিখ থেকে 28 27 তারিখ অবধি 5 দিন এখানে আমি একটা করেই ক্লাস দিয়েছি, তা আবার ম্যাথের, ঠিক আছে? কারণ ম্যাথ প্রতিদিন থাকবেই। এই 5টা দিনে এই যে গত 20 দিন 22 দিনে যে জিএস পেপারগুলো আমি তোমাদের পড়িয়েছি বা ইংলিশটা পড়িয়েছি বা রিজনিংটা পড়িয়েছি, সেগুলো খুব ভালো করে রিভাইজ দেবে, সেগুলোই 5টা দিনে ঝেড়ে রিভাইজ দেবে। আর পারলে প্রতিদিনের পড়া প্রতিদিন তো করবেই, সঙ্গে রাত্রে একবার রিভাইজ করে নেবে, রাত্রে একবার রিভাইজ করে নেবে। রেকর্ডেড ক্লাস রয়েছে, ঠিক আছে? রেকর্ডেড ক্লাস থাকছে, আনলিমিটেড টাইমস তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে। ভিডিওগুলো অফলাইনে কোথাও যদি তোমরা পাও আর কি কি বলে ওয়াইফাই পাও, সেখান থেকে অফলাইনে ডাউনলোড করে রাখতে পারবে, ফোনে বাড়িতে এসে দেখতে পারবে, মানে অফলাইন করে, ঠিক আছে? তো যতবার খুশি ততবার কিন্তু দেখতে পারবে, আনলিমিটেড টাইমস ওয়াচ করতে পারবে। এরকমভাবে আমি আগামী 5 মাসের রুটিন দেখো শেষ মানে সেট করেছি, যেখানে একদম লাস্টের 5-6টা দিন কিন্তু কোনো ক্লাস আমি রাখি না, তার কারণ তখন তোমাদের রিভাইজ করতে হবে। আরেকটা কথা, যখনই আমি তোমাদের যে চ্যাপ্টারটা পড়াবো, যেমন ধরো এখানে ইউনিয়ন অ্যান্ড it's territory পড়াচ্ছি, তাহলে এই চ্যাপ্টারটা পড়ার পর বা ডাইজেস্টিভ সিস্টেম পড়ার পর বা গুপ্তা এম্পায়ার পড়ার পর তোমরা আমার অ্যাপেই দেখবে মক টেস্ট রয়েছে চ্যাপ্টার ওয়াইজ বাংলা এবং ইংরেজি ভার্সানের ফ্রিতে, ফ্রি টেস্ট সিরিজ বলে যে অপশানটা রয়েছে সেখানে তোমরা দেখতে পারবে, সেখানে গিয়ে মক টেস্ট দিয়ে দেবে, অথবা ইন্টারনেট থেকে গুপ্তা এম্পায়ার এমসিকিউ বলে সার্চ করবে, যে যে এমসিকিউ আছে সলভ করবে। অর্থাৎ যে চ্যাপ্টার তোমরা পড়ছো সেই চ্যাপ্টারটা পড়ার পর এমসিকিউ তোমাদের সলভ করতে হবে, ক্লিয়ার? এইভাবে যদি আগামী 5টা মাস আমার তত্ত্বাবধানে থাকো, আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে যদি পড়ো, কথা দিচ্ছি তোমরা কিন্তু প্রিলিমসটা পাস করবে এবং তারপরে মেন্সটাও কিন্তু পাস করবে, যদি ভালো করে পড়তে পারো যেরকমভাবে আমি বলছি সেরকমভাবে। এই বছরেও অনেকে প্রিলিমস পাস করেছে, তারা মেন্সও পাস করবে, ঠিক আছে? আর 2024-এ তো অবশ্যই করবেই করবে, কেননা আমার অনেক ব্যাচ 2024 ওরিয়েন্টেড, ঠিক আছে? আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর একটা কথা বলে দিই, একটু দেখিয়ে দিই, এই যে এখান থেকে একটুখানি স্ক্রল করে নিচে নামবে, দেখবে এখানে ফ্রি মক টেস্ট সিরিজ বলে আছে, ওখানে তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ক্লিয়ার? যাই হোক, আর দুদিন তোমাদের কাছে সময় রইলো, 15 তারিখে কিন্তু এই ব্যাচটা আমি একদমই বন্ধ করে দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।